Hi there students, এরই মধ্যে আমাদের IELTS লাইভ প্রোগ্রামের কিন্তু চার নাম্বার ব্যাচটা শুরু হতে যাচ্ছে। আমরা এরই মধ্যে কিন্তু তিনটা ব্যাচকে পড়িয়েছি। এর মধ্যে আমাদের সাথে প্রায় সাড়ে তিনশো জন স্টুডেন্ট তাদের IELTS এর প্রস্তুতি অলরেডি নিয়ে ফেলেছে এবং ফোর্থ ব্যাচটা কিন্তু স্টার্ট হতে যাচ্ছে। আমরা প্রায় স্টুডেন্টদের থেকে এই লাইভ কোর্সে যারা জয়েন করতে চায় তাদের থেকে অনেক প্রশ্ন পাই যে এখানে আমরা প্রিপারেশন কিভাবে নিব, জুমে হবে নাকি অন্য কোনো প্ল্যাটফর্মে হবে, কিভাবে টিচার্সরা আমাদেরকে হেল্প করবে, কোন টিচার্সরা আমাদেরকে পড়াবে, এরকম আরো অনেক প্রশ্ন আসে। এবং আপনাদের সকল প্রশ্নগুলো যাতে আমরা সহজেই আপনাদেরকে উত্তর করে প্রবলেমগুলো সলভ করে দিতে পারি, এটার জন্য একটা সলিউশন নিয়ে এসেছি। One six nine one zero এই নম্বরটাতে আপনারা কল করলে যে কোনো সময় আমাদের সকল স্টুডেন্ট অ্যাডভাইজারদেরকে অ্যাক্টিভ পাবেন এবং তারা আপনাদেরকে ওভারঅল আপনাদের যত প্রশ্ন আছে এই কোর্স সম্পর্কে বা ওভারঅল IELTS সম্পর্কে সেগুলো অ্যান্সার করে আপনাদেরকে একদম প্রপারলি গাইড করতে পারবে। আপনারা কিন্তু one six nine one zero এই নম্বরটাতে কল করলে আজকেই আপনাদের যত কোয়েরি আছে, যত প্রশ্ন আছে সবগুলোর সমাধান পেয়ে যাবেন।